আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো পুঁতি দিয়ে কমলা। তো দেখতেই পারছেন আমি কিভাবে কমলাটাকে এভাবে ঢুকিয়ে দিচ্ছি ভিতরের দিকে। এতে করে কিন্তু আমাদের একটা কমলা হয়ে গেছে। উপরের দিক থেকে চাপ দিলে কিন্তু ভিতরে ঢুকে যাবে, আর নিচের দিকটা গোল থাকলে এটা কিন্তু একটা মালটার মতন শেপ হয়ে আসবে। আর নিচের দিকটা যদি আমরা ভিতরের দিকে চাপ দিয়ে ঢুকিয়ে দিই তাহলে কিন্তু একটা কমলা হয়ে যাবে। এরকম কিন্তু আমি অনেক ছোট ছোট বানিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি একটা কমলার গাছ তৈরি করব, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই ছোট কমলাগুলো তৈরি করেছি। তো চলুন শুরু করা যাক। কমলা রঙের পুঁতি নিয়েছি, নিয়েছি রকসুতা, নিয়েছি নেল কাটার আর নিয়েছি সবুজ রঙের পুঁতি। এইগুলো দিয়েই আজকে আমরা এই কমলাটা তৈরি করব। প্রায় দুই হাতের পরিমাণ আমি রকসুতা কেটে নিয়েছি। যারা পুঁতির কাজে নতুন তারা ছোট ছোট করে রকসুতা নিয়ে কাজ করবেন। প্রথমে একটা পাঁচের ঘর তৈরি করে নেব। এর জন্য সুতার মধ্যে আমি এক পাশে পাঁচটা কমলা রঙের পুঁতি ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব, এতে করে কিন্তু একটা পাঁচের ঘর তৈরি হয়ে যাবে। এরপর আমাদের দ্বিতীয় লাইন। এখন আমরা এক পাশে সুতার মধ্যে এখানে পাঁচটা পুঁতি ভরে নিব। দ্বিতীয় লাইনটা হবে আমাদের এক কমনের ছয়ের ঘর। তো যেহেতু আমরা পাঁচটা পুঁতি ভরে নিব আর সুতা একটা পুঁতি আগেই ছিল, একটা ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা পুরোটা না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি এই কমলাগুলো তৈরি করেছি। খুব সহজভাবে কিন্তু তৈরি করা। এরপর সামনের দিক থেকে কিন্তু আমরা একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, প্রথম যে পাঁচের ফুল করেছি সেখান থেকে। এরপর আবারও বাম হাতের সুতার মধ্যে আমরা কিন্তু ভরে নিচ্ছি চারটা পুঁতি। যেহেতু ছয়ের ফুল তো সুতায় দুইটা পুঁতি আছে আর চারটা ভরে নিয়েছি, হয়ে যাবে আমাদের ছয়ের ফুল। তো ক্রস করে দিচ্ছি লাস্টেরটা দিয়ে, তাহলে কিন্তু একটা ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। আবারও আমরা সুতার মধ্যে দেখতে পাচ্ছি দুইটা পুঁতি আছে আর চারটা পুঁতি ভরে নিয়ে ক্রস করে দিলে কিন্তু আবারও একটা ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। এবার কিন্তু লাস্টের ঘরে চলে এসেছি। লাস্টে কিন্তু আমরা তিনটা পুঁতি আছে, যেহেতু একটা পুঁতি এক্সট্রা আমরা বেশি কমন নিয়েছি যেটা আমরা প্রথমে করেছিলাম সেখান থেকে। তো তিনটা পুঁতি নিয়ে ক্রস করে দিয়েছি, ছয়ের ফুল তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গাটা কিন্তু মাঝখানে একটু ভিতর দিকে ডাবানো এবং উপরের দিকগুলো কিন্তু একটু চোখা চোখা হয়েছে। এখানে আমাদের চোখা অংশটা হবে পাঁচের ফুল আর মাঝখানের অংশটা হবে ছয়ের ফুল। এর জন্য সুতায় দুইটা পুঁতি আছে আর চারটা পুঁতি ভরে নিব, নিয়ে লাস্টেরটা দিয়ে ক্রস করে দিব। এতে করে আমাদের একটা ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। আবারও সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিব, যেই জায়গাটা আমাদের চোখা অংশ ছিল সেখান থেকে একটা পুঁতি কমন নিয়েছি, সুতায় দুইটা পুঁতি আছে আর তিনটা পুঁতি ভরে নিয়ে একটা পাঁচের ফুল তৈরি করে নেব।
আমাদের এই পুরোটা লাইন হবে 2 কমনের 6, 1 কমনের 5। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। কারো যদি কোনো রকমের সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও দেখতে পারে। এরপর কিন্তু সামনের দিক থেকে দুইটা পুঁতি কমন নেওয়ার পর সুতা রইল তিনটা পুঁতি, আবারও তিনটা পুঁতি ভরে লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস দিয়ে দিলাম। এতে করে আরও একটা ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। একইভাবে পুরোটা সার্কেল আমরা কমপ্লিট করে নেব। আর এই কাজটা করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, কোনো একটা যদি পুঁতি উলট পালট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এগুলো মিলবে না, তখন কিন্তু পুরোটা কাজই আবার খুলে নিতে হবে। তো এর জন্য কাজগুলো অবশ্যই খেয়াল করে করতে হবে। আমি এখানে কমলা রঙের পুঁতিটার ব্যবহার করছি, যেহেতু কমলা বানাবো এর জন্য কিন্তু কমলা রঙের পুঁতিটাই নিয়েছি। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম শেষে পর্যায়ে চলে এসেছি 3 নাম্বার লাইনে। এখানে কিন্তু আমি তিনটা পুঁতি আমার সুতার মধ্যে আছে আর দুইটা পুঁতি ভরে নেব, যেহেতু দুই পাশে আমাদের ছয়ের ঘর, এর জন্য মাঝখানে পাঁচের ঘর হবে। তো হয়ে গেল আমাদের একটা পাঁচের ফুল। আবারও আমরা ছয়ের ঘর থেকে একটা পুঁতি কমন নিব। তো এই সুতায় রইল আমাদের দুইটা পুঁতি। এখন এই জায়গায় আমরা ছয়ের ঘর তৈরি করব। তো এর জন্য আমরা আরও চারটা পুঁতি সুতার মধ্যে ভরে নিব রক সুতা। আমরা যখন কাজ করব সব সময় পিছনের সাইডে যে রক সুতাটা থাকবে সেটার মধ্যে আমরা পুঁতি ভরবো এবং সামনে যে রক সুতাটা থাকবে সেটা দিয়ে ক্রস দিব। এতে করে কিন্তু নতুন যারা আছেন তারা কিন্তু একদম সুন্দর মতন কিন্তু কাজগুলো করতে পারবেন। সামনের দিক থেকে দুইটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, সুতায় তিনটা পুঁতি আছে, আরও তিনটা কমলা রঙের পুঁতি ভরে নিচ্ছি। এরপর আমি কিন্তু লাস্টেরটা দিয়ে ক্রস দিয়ে দিচ্ছি। এরই সাথে কিন্তু তৈরি হয়ে গেছে আমার আরও একটা ছয়ের ঘর। আবারও সামনের দিক থেকে দুইটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আছে আমার তিনটা পুঁতি, আরও দুইটা পুঁতি ভরে নিয়ে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু আরও একটা ছয়ের ঘর তৈরি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সুন্দর কমলাটা কিভাবে তৈরি করেছি আপনারাও কিন্তু শিখতে পারবেন। এরপর লাস্টের ঘরে চলে এসেছি। লাস্টের ঘরে প্রথম দুইটা পুঁতি কমন নিয়েছি। নেওয়ার পর আমরা যখন প্রথম ছয়ের ঘর করেছি সেখান থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। মোট আমাদের আছে চারটা পুঁতি। এখন ছয়ের ঘর তৈরি করতে আরও দুইটা পুঁতি ভরে নিচ্ছি, হয়ে যাবে আমাদের ছয়ের ঘর। এরই সাথে কিন্তু আরও একটা লাইন কমপ্লিট হয়ে যাবে। এখন উপরের লাইনে চলে যাব। সুতা আমাদের দুইটা পুঁতি আছে, যেহেতু একটা কমন নিয়েছি। এখন এই লাইনটা হবে পাঁচের, তো এর জন্য তিনটা পুঁতি ভরে ক্রস দিয়ে দিয়েছি। আবারও সামনের দিক থেকে দুইটা পুঁতি কমন নিয়ে নিব, সুতা আছে তিনটা পুঁতি। এই পর্যায়ে আমরা দুইটা পুঁতি ভরে নিব বাম হাতের সুতা, এরপর ক্রস করে দিব ডান হাতের সুতা দিয়ে। এর সাথে কিন্তু আরও একটা পাঁচের ফুল হয়ে যাবে। আবারও সামনের দিক থেকে ডান হাতের সুতা দিয়ে কমন নিয়ে নিব দুইটা, আর বাম হাতের সুতার মধ্যে ভরে নিব দুইটা পুঁতি। তো পাঁচের ফুল আবারও তৈরি হয়ে যাবে। একইভাবে পুরোটা সার্কেল আমরা তৈরি করে নিব।
দেখতে পাচ্ছেন লাস্টে চলে এসেছি। লাস্টে এসে এখান থেকে কিন্তু আমরা সুতার মধ্যে কিন্তু দুইটা পুঁতি কমন নেওয়ার পর প্রথম যে কাজটা করেছিলাম সেখান থেকে একটা নিয়ে নিয়েছি, মোট চারটা। এখন একটা পুঁতি ভরে আবার ক্রস করে দিলাম। এখন পরবর্তী লাইনে চলে এসেছে, সামনের দিক থেকে আবারও একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি, সুতা আছে দুইটা পুঁতি, এখানেও পাঁচের ফুল হবে, এর জন্য আবারও তিনটা পুঁতি ভরে নিয়েছি। এরপর লাস্টেটা দিয়ে ক্রস করে দিব, এরই সাথে কিন্তু আরও একটা পাঁচের ঘর তৈরি হয়ে যাবে। একইভাবে সামনের দিক থেকে আবারও দুইটা পুঁতি কমন নিয়ে নিব, সুতায় আছে আমাদের তিনটা পুঁতি, আর দুইটা কমলা রঙের পুঁতি ভরে নিয়ে কিন্তু ক্রস করে দিলেই আবারও একটা পাঁচের ঘর তৈরি হয়ে যাবে। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন আমি কিভাবে কাজগুলো করছি। আর খুবই সহজ, এটা তৈরি করা অনেক কঠিন না, একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু এই কমলাটা আপনারা তৈরি করে ফেলতে পারেন। আমি কিন্তু এখানে মুক্তা পুঁতিটা নিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু পৃথিবী পুঁতি দিয়েও করতে পারেন। তো পৃথিবী পুঁতি দিয়ে যদি করেন তাহলে আপনাদের সাইজের উপরে কমলার আকারটা বড় হবে। যদি 10 নাম্বার নেন তাহলে কমলার আকারটা অনেক বড় হয়ে যাবে। তো 5 নাম্বার কি 6 নাম্বার এরকম পৃথিবী পুঁতি দিয়ে কিন্তু আপনারা কমলা তৈরি করতে পারবেন আর ঘরের শোপিস হিসেবে সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন। আমি কিন্তু এখানে 6 নাম্বারের পাল পুঁতি নিয়েছি কমলা রঙের। তো আমি এইটা দিয়ে করছি, এর কারণে আমার কমলাটা কিন্তু খুবই ছোট হয়েছে আর আমি চাচ্ছিলাম ছোট কমলাই। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি এই কমলাটা প্রায় তৈরি করে ফেলেছি, সেম একইভাবে একই নিয়মে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আর এই কমলা দিয়ে কিভাবে গাছ তৈরি করতে হয় তারও ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আশা করছি গাছ বানিয়ে কিভাবে গাছটা বানাবো সেটাও আপনারা দেখবেন। তো এরপরে কিন্তু আমরা সুতাটা কিন্তু ঘুরিয়ে দুই পাশে নিয়ে এসেছি এবং দুইটা রক সুতার মধ্যে দুইটা সবুজ রঙের পুঁতি ভরে গিট দিয়ে দিব শক্ত করে। পুঁতির কাজের সবচাইতে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে গিট দেওয়া। আপনি যত ভালো মতন গিটটা দিবেন তত ভালো আপনার কাজটা শক্ত হবে আর লং লাস্টিং হবে। না হলে কিন্তু এটা বেশি দিন টিকবে না, এটা রক সুতা থেকে ছুটে যাবে। এরপর দুইটা সুতা একত্রে করে এর মাঝখান দিয়ে আমি সবুজ রঙের পুঁতিগুলো ভরে নিচ্ছি। এখানে আপনি লম্বা যতটুকু ডাল চান তার উপরেই কিন্তু আপনারা এই পুঁতিগুলো ভরে নিতে পারেন। এখানে 5টা 6টা 7টা আপনাদের ইচ্ছা মতো ভরে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে প্রায় 7টা পুঁতি ভরে নিয়েছিলাম এবং লাস্টের যে পুঁতিটা সেটা দিয়ে আমি এখান দিয়ে আবার ঢুকিয়ে একটু শক্ত করে লক করে দিয়েছি। এতে করে আর পুঁতিগুলো খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর আমি যখন তো গাছ তৈরি করব তখন আমার প্রয়োজন মতন পুঁতি বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবো। আশা করছি সেই ভিডিওটাও আপনারা দেখবেন। তো এখন দেখতে পাচ্ছেন মাথার অংশটা দিয়ে আমি একটু চাপ দিয়ে দিয়েছি, এতে করে ভিতরের দিকে ঢুকে গেছে। আর এটাই হচ্ছে আমাদের বটুর অংশটা।
আর নিচের অংশটা যদি আপনারা গোল রাখতে চান গোল রাখতে পারেন, তাহলে এটা মালটা হবে। আর এভাবে চাপ দিয়ে দিলে কিন্তু ভিতরে ঢুকে যাবে, আর এতে করে একটা পাকা কমলা হয়ে যাবে। কমলা কিন্তু পেকে গেলে কিন্তু দেখতে এইরকমই হয়। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।